সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে 2 থেকে 3 ইঞ্চি বড় করুন। এখানে কোনো মলম বা ঔষধের কথা বলবো না। ডক্টর ঢাকা আপনাদের জন্য যে পণ্যটি নিয়ে এসেছে, এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত বিশেষ অঙ্গের ব্যায়াম করার একটি যন্ত্র। দেখুন এই পণ্যটি সম্পর্কে বিশেষজ্ঞ ডক্টরগণ কি বলছেন।
বিজ্ঞানের অনেক আশীর্বাদ এবং বিভিন্ন রকম গবেষণার ফলস্বরূপ যে ভ্যাকিউম ইরেকশন পাম্প থেরাপিটি আবিষ্কৃত হয়েছে, এটি কিন্তু একাধারে আপনার ভেতরে এই হারিয়ে যাওয়া শক্তিকে যেভাবে সঞ্চারণ করতে পারে, ঠিক একইভাবে কিন্তু আপনার ভেতর থেকে হতাশা, হীনমন্যতা এবং যে ভয় আপনার ভেতরে তৈরি হয়েছে, এই জিনিসটিকেও কিন্তু আপনার থেকে দূর করে দিতে পারে। কারণ যৌন অক্ষমতা বা পুরুষত্বহীনতা, যেটাকে আমরা অনেক সময় লিঙ্গের শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন, সংক্ষেপে ইডি বলে থাকি, এই জিনিসটি কিন্তু আপনাকে একটা কালো থাবার মতো গ্রাস করে নিতে পারে। এটা আপনার শারীরিক জীবন, আপনার মানসিক জীবন, এমনকি আপনার আত্মার ভেতরেও কিন্তু একটা প্রভাব ফেলতে পারে। তো আজকে আমরা বিজ্ঞানসম্মত যুক্তি আপনাদের সামনে তুলে ধরব, যার মাধ্যমে আপনি আশ্বস্ত হতে পারবেন যে আপনার ভেতরে থাকা এই সমস্যাটি খুবই সাময়িক এবং নগণ্য, এটাকে আপনি চাইলেই ওভারকাম করে ফেলতে পারেন। এই ডিভাইসটি আপনার গোপনাঙ্গের ভেতরে রক্ত সঞ্চালনটা বৃদ্ধি করবে। এটা কিভাবে কাজ করে? যখন এই ভ্যাকিউম পাম্পটি আপনার ডিভাইসের মাধ্যমে এর ভেতর থেকে বাতাসগুলোকে বের করে নেয়, তখন একটা নেতিবাচক বা নেগেটিভ প্রেসারের তৈরি হয়, যার ফলে আপনার লিঙ্গে স্বাভাবিকের থেকে বেশি রক্ত চলাচল হয় এবং এখানে কিন্তু আপনার একটা শক্ত এবং খুব দ্রুত উত্থানের ব্যবস্থা হয়। আমেরিকান ইউরোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণাতে দেখা গেছে এই থেরাপি কিন্তু 80 থেকে 90% মানুষের ক্ষেত্রেই সম্পূর্ণরূপে কার্যকারী থাকে। এই ডিভাইসটি কিন্তু আপনার পিনাইল টিস্যুকে সুরক্ষিত রাখবে। এটি সম্পূর্ণরূপে কেমিক্যাল বা মেডিসিন মুক্ত একটা পদ্ধতি হবার কারণে কিন্তু ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া থাকছে না। এমনকি বিভিন্ন রকম হার্টের রোগী অথবা জটিল রোগে আক্রান্ত রোগীরাও কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করতে পারবে এবং এর কারণে কিন্তু কোনো রকম মাথা ব্যথা, মাথা ঘোরানো, রক্তচাপের সমস্যা হওয়া বা হার্ট অ্যাটাকের মতন এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ঝুঁকি আছে, যেগুলো ভায়াগ্রা জাতীয় ঔষধ মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে বা ডাক্তারের পরামর্শ ব্যতীত ইউজ করলে তৈরি হতে পারে, সেই ভয়গুলো কিন্তু আপনার এখানে থাকছে না। যারা বুদ্ধিমান মানুষ তারা কিন্তু বিজ্ঞান এবং গবেষণার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করে এবং যারা বোকা তারা কিন্তু আবেগের তাড়নাতে কোনো না কোনো ভুল জায়গাতে গিয়ে প্রতারণার শিকার হয়। আমি ডাক্তার আসিফ আনোয়ার, পিজি হাসপাতালের রেসিডেন্ট, আপনাদের সামনে এই ডিভাইসের যাবতীয় প্রকার বৈজ্ঞানিক দিকগুলো তুলে ধরেছি।
ব্যায়াম আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি। এই বিশেষ থেরাপির মাধ্যমে আমরা দ্রুত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের এই প্রোডাক্টটি 1 থেকে 7 দিন ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পরিবর্তন বুঝতে পারবেন। আর পূর্ণাঙ্গ ফলাফলের জন্য আপনাকে 1 থেকে 2 মাস নিয়মিত ব্যবহার করতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন এবার দেখা যাক এই পণ্যটির বিল্ড কোয়ালিটি সম্পর্কে এবং এটি কীভাবে ব্যবহার করতে হয়। আমাদের যে কাপটি রয়েছে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পণ্যটি দেখলেই বুঝতে পারবেন। এটি সম্পূর্ণ সায়েন্টিফিকভাবে পরীক্ষিত। এটির মধ্যে যে সিলিকন রাবারটি রয়েছে এটি কতটা হাই কোয়ালিটির আপনারা তা হাতে নিলেই বুঝতে পারবেন।
তো এই হাই কোয়ালিটির পণ্যটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ও ইমোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।